আছে তো ইয়ার তলে টাংটার ভিতর একটা মশারি আছে টাঙ্গের ভিতরে তে যখন মশারি বার করছে সাইডুল দিয়ে দেহে যে এগুল দিয়া বান্দর দুহে হেগুল দিয়া ইন্দুর দুহে এগুল দিয়া তালাফুকা দৌড় দিতে আছে মশা এখন যেটা ভিতরে ডুহে আগে তো লড়া দিলে গেছে গা আরে এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়া এবার মশাড়ি খুলনা দিয়ে যে শাড়িগুলো দিয়ে গেড়াও দিয়া লাইছে তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোহান দিছে সৌদি আরব তে আইসে তিরিশ বছর বিদেশ করছে তার মা কইছে পুত্রে আর বিদেশ লাগতো না কাম লাগলে ফ্যাট মারিৎ লাগে একটা দোহান দে এই দোহানটা দিয়ে কোনো মতো চল আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া এ ইয়া করবি দোহানদারি করবি গইডান দিয়ে এগুলো ফুটেছে বিঘা আবার সেগুলো ফুটে গিয়ে দোহানদারি করবি বেলাই দো কোনো খানা আড়ন লাগতো না তে সৌদি আরব তাই একটা ক্যাশ ক্যাশটা দোহান

আড়াইটার সবাই গিয়ে হাতাটা ডাক হাঁতো দোয়াং টাকা কিতা তা কয়াল দে তো কয়াল লইয়া সে দে কি কয়াল দে আড়াই নিয়া তে টেহা সোহালে দিয়া লাগব আড়াই মাস আড়াই বছর হয়েছে তে কয়েল টেহা দে অনেকরে জানাইছে হেতে না টেহা বানা ফরে ইউনিয়নের যে চেয়ারম্যান চেয়ারম্যানটা ভাইয়া কয় চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম কয় কি তার তোর কি তো যদি কান্দস কেড়ে কয়েক আড়াই টিহার কয়েল এবার বাহিনীয়া আর যে আড়াই বছর হইছে কয়েলটা দেয় টেহারা দেয় না কয়েক আড়াইটা কয় কুদ্দু চড়া কুদ্দু চাই কাম করছে কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয় ও কুদ্দুস তুমি যে বালা বংশের মানুষ তোমার আব্বা হস করছে মসজিদের সভাপতি আছি তোমার মতো মাই দে গরিব দোহানদার তার আড়াই তিহার কয়েল নিয়ে আড়াই বছর গুড়াইতে ইতিহাস তে লাভ করলে কয়টি হা করছে দোষ এটা একটা কাম করছো তুমি টিহাটা দিয়ে দিও তার খুব সে দেখছো তুই কি খাটাস দোহানদার তো দোকানদারকে খাড় আসে না তে আড়াই হার লেগে চেয়ারম্যানটা জানাইছে তো দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোহানদার তোর মতো খাড়াস দোহানদার তো দেখছি না কই কিতা করছি কই তুই চেয়ারম্যানের কাছে কইস আড়াই হার লেগিয়া তুই বেড়া তো তো খারাস কি আসে হাতে মুসকে দিয়া কয় আমি খারাপ তুমি যে আড়াইটে হার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ তুমি বালা তুমি আড়াইটে হার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ তুমি বালা আমি খারাপ কথা তো আরেকটা মনে পড়ছে দেখতে যে কইয়র খাইয়া যাইতে আছে তো একটা কইয়র সাবাইয়া সাবাইয়া খাইতে খাইতে আডে আর পিছে দিয়ে আরেকতে কইয়রের সবাটা মুহ দিয়া সাবাই আর কয় কেমন খাটা খাইছে এক ফটার রস নাই অন খাটাস কি খাওয়া না সুন্নায় হ্যাঁ নো কি খাটাস দোহান দারে না কাস্টমারে কাটায় বুঝাইবো তুই আড়াইtheater কয়েল নি আড়াই বছর ঘুরাইতে আছস কেয়ামতের ময়দানে আড়াইtheater জবাব তুই কেমনে দিবি अब्বা আমরা গহন মাছ খাইবা খেয়াল করেন সিহন কথা মাছ খাইবা বুস্ত খাইবা তো কা দাঁটা থাকবো আডি দাঁটা থাকগো এটা পানি ঠালাই যোনো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না যে বলডা এটার ভিতর তো পানি আছে আপনাদেরও অনেকে দেখবেন আর দুই না বলটার মধ্যে জুডা ফালায় ফালাই নিও হাদিসে নিষাদ আছে হাদিসে নিষাদ আচ্ছা কেন আড্ডি কি আমি খায়াম পানি থালে লেকি উগনা থালে লেকি আল্লাহর নবী কো আড্ডি তুমি খাইতা না কিন্তু খাওয়িন না আছে সুবহানাল্লাহ হে সুবহানাল্লাহ কয় না তুমি খাইতা না আড্ডি খাওয়িন না গড়া গাড়াত বইয়া রইছে তুমি হাড্ডি খাবা না তুমি মাছটা খাবা কিন্তু তোমার মাছের কাটা খাওয়ার জন্য তোমার টেবিলের নিচে বসে আছে বিড়াল তুমি হাড্ডিরা খাই খাবা না গুস্তটা খাবা হাড্ডিটা পানিত ফালাইও না যতই তুমি সু হাড্ডিটা শুইলে ভিতরের জালদা লবণটা যায় না কিন্তু যেই মাত্র পানিত ফালাই দাও হাড্ডিটা ধোয়া হয়ে যায় লবণের সাদরা থাকে না তরকারির সাদরা থাকে না দেখবা একটা আড্ডি বালা করে কুত্তা রে দিয়া মুখটা কালকা সহালে সহালে আপনি বুস্তা খাই আড্ডিটা সুন্দর করে ধুইয়া পছন্দ সকানুত্তাটা দিয়ে কুত্তাটা দেখবেন এমনি হালাই দিয়া জায়গা তোরা আড্ডি খাই তোরাত তোরে আবার কতন সু বইয়া বইয়া হুম সুইতা থাক তোরা জোন সুই না ভালো সুইতা আপনারা আড্ডিকো তাই বিরো জানাই ঠিক ঠিক আয় আয় চলে আচ্ছা তে মনে করছ অন্য হুজুর তে তো পারছ না কোন হুজুরের আওয়াজ তো আসে সিফা দিয়া বাইয়া থাকলা

মারhaba কোন মারhaba কোন না তাহলে কুত্তাটা আমার কাছে ফানা নিও আহারে কথা কয় না করে কুত্তাটা ফানা নিও ঠিক বিলাইটা ফানা নি ঠিক মুরগাটা ফানা গরুটা ফানা নি পগিন্ডি বেড়িয়া ফানা নি সবাই তোমার কাছে ফানা তুমি খালি দেনা তুমি আগামাতা বুঝনা তো কিচ্ছু duniya এটা আইসলা খায়তা এত সুজা মনে করছস এত সুজা তোমার কাছে সবাই পায় সবাই পায় তোমার কাছে তুমি রঙ্গের গেল গড় দৌড়াইতে আসো তুমি মনে করছো তোমার বউটা তোমার দিনের সিভে জীবত লইয়া তুমি সংসার করতে আসো সাইড তুমি চোখ বন্ধ করিয়া নিরাল মাথাটা ডুহাইয়া গড় ডুহ মাথাটা ডুহাইয়া নোয়াইয়া বাড়ি জায়গা এই রঙে তোমার দিন যাইব তোমার আরো দায়িত্ব আছে আছে দিনে আহা কত কথা তুমি রিক্সাওয়ালা গরিব নবীজি কয় তুমি গরিব তোমার গড়ে আর দশটা খাওয়ি না বছরটা ঘুরতে পারে না আরেকটা খাওয়ি না বাড়ে

উখিয়া গেছিলাম উখিয়া টাকনাফ ওই রোহিঙ্গা মুসলমান তাদের খানা লইয়া গেছিলাম ট্রাক দিয়া গিয়া সেটা দিয়ে এক বেডি এই পনেরো জন লইয়া বইয়া রইছে আমি কেতান দিকে আর কয় আমরা আমি কই সব দেখি আমরা কয় দুইজনে পানি আনত গেছে সত্র কত নেই সত্র সত্র আমরা সাফি তলা হেবে রাইট নাই সত্র মার হাবা বলো ওই যে কথাটা কইতাম ইসলাম ভাই ও ও ভাই আপনি তো দুনিয়ার কিছু আন্তাজ বুঝেন না তো আপনি মনে করছেন মাথাটা নোয়াইয়া বা আরো মাথাটা নোয়াইয়া গড় ডুহে আপনার বউডা আপনার সুইটা সাইটারা মার খবর লন না বাপের খবর লন না আপনার ভাইয়ের খবর লন না বইনের খবর লন না আপনি যত বড় মানুষ হন সাদা কাগজ ও লেখা রাখেন ময়দানে এই বান্দার হকার জন্য আপনি আটকা পড়ে যাবেন ঠিক কিনা এত সুজানা দুনিয়া একলা একলা আল্লাহ রলি হন যেত না ওইলে সকলটা লই অনলাগো ঠিক নি মা বাপ সৈ্য গোষ্ঠী লইয়ে আল্লাহ রলি হন লাগবো আল্লাহ আহ আরে হাদির শরীফ আইসে রে নবীজি কেছে যে আল্লাহ একবার কইছে যে হে এলাকাটা তোমরা গিয়ে উল্টাই দিয়ে ফেরেস্তারে ফাড়াইছে ফেরেস্তারে আবার ফিরে আছে আইসেরক আল্লাহ আপনি যে কইলেন এলাকাটা উল্টাই লাইতাম এলাকার মধ্যে তো আল্লাহর একজন অলি আছে হে বাড়ায় সব সময় নামাজ পড়ে রোজা রাহে জিকির আসকার করে এই হারাম টারামের ভিতরে নাই কোনো কানে মাসিল আরে না এবারে বই হবে আল্লা বিল্লা করে কয় তারে বেড়ায় উল্ডেলা তারে বেড়ায় উল্ডেলা কয় বেড়া তো আল্লাহর অলি তো কারে তো যেতে নিজে নিজে অলি হইয়া বই হলে সমাজের খবর নাই তার মতো মানুষ থাকতে সমাজে এরকম চুরি বাটফারি এরকম সিটারি বাটফারি সব ঐতিহাসে তে কি এর অলি তারে বেড়াইয়া খাদাইলা ঠিক না কম নিজে নিজে বালা হন যেত না আপনি যখন ইমাম সাহেব আপনার মুসলি দিলে লইয়া বালা চলতেন ভাল্লে না আপনি বালা ঠিক কিনা ক। আপনি যখন ফিশ সাপ আপনি আপনার পরিবার পৰিজন লইয়া মুড়ি লইয়া সব্দিতে লইয়া ভালা চলতেন ভাললে না আপনি বালা আপনি সেগুলো দিয়ে আসমান উঠার ইচ্ছা আপনার মুড়ি এটা একটা সুদ খায় আরেক মুড়িতে ঘুষ খায় আপনার মার খবর নাই বাইয়ের খবর নাই আপনি ফিশ সাপ আর এত সুজা এত সুজ দুনিয়া ঠিক কিনা কহ ভাই সব ফানা আপনার কাছে আপনার কাছে সবাই পানা আপনি আটকাই যাবেন আপনি আটকাই যাবেন গা এই যে একরাম মুরাদি হ্যাঁ বাড়ি হইলো সাফিতলা হ্যাঁ এখান দিয়ে বাদ যায় কি বাদ যায় জনতা এই জনতা বাস একরাম মুরাদি চাকরি করে কখনো শিলমপুর তো শিলমপুর চাকরি করে সাফিস লাগতে এই ইয়াস ইয়ারা কুলুবাড়ির কাছে নামলে ভিতরে দিয়া রাস্তা আছে শিলমপুর না তো করে এই শিলমপুর গে কুলুবাড়ির গেটে নাম কন্ট্রাক্টারে কন্ট্রাক্টারকে ভাড়া করে যাবে যা এ কথাটা খাটে তো কথাটা কইলাম খাটে সাফি তোলা রাস্তার মুহে তুরছি কুলুবাড়ির গেটার কাছে নামি গেছি ব্রিজ ডার করা তো এড়া নিবি তুই তো হেতে ডরে আর বাচ্চা না তার বাড়ির গাড়া দিয়া যায় আবার যদি আটকাই যায় এই ডরে হেতে বাচ্চা না কেয়ামতের ময়দানও যখন ইকরাম মুরা দিদিয়া কইলাম আমার আদরের দল লেগে বুঝাইলাম আর কি আপনারা কেউ নাম কইলো তো আবার যদি সেটা কেন হ্যাঁ এরকম অসুবিধা আছে তো আপনিও আপনিও হেনতে উঠেন কুলুবাড়ির কাছে গিয়ে নাইম বালান অথবা কোম্পানিগুন যান আপনি বাড়া দেন না দমক দিয়া নাই বাজে গান আপনি তো কিচ্ছু বুঝছেন না কি ধরার আপনি খাইছেন টেটটা খাইবেন কে আমার গেলে না আল্লাহ ডাকি ভাই চাপি তোলা আল্লাহ দেখি আমল নামা দেখবো মাসাল্লাহ অনেক সব টপ আছে আল্লাহ কব যাও জান্নাতে চলে যাও জান্না তো যাই তোলুইসে পরে একবারের সামনে দেখে রুড়িছে সিরা গেঞ্জি জিন্সের প্যান্ট হেঁতারি জিগা ক্যামেরা আমি ওই জনতা বাসের কন্ট্রাক্টরটা না

প্রায় প্রশটার মধ্যে উঠটা ভাড়া না দিয়া কোম্পানিগুঞ্জ ধমক দিয়া নাই মালাইছেন ডরে কিচ্ছু কইসি না কোমালা আবার শর্ট থাপড়া দিয়ালাম আপনারা তো আবার কন্যাণের ভিতরে এক্সপার্ট মুহের আগে আট চলে আপনারা কি কারবার করালাম এই ডরে আমি আর মারছি না আজ যা যে যাইবেন যান না তো আমার কোনো আপত্তি নাই ভাড়াটা দিয়া যায় আব্দুল করিম ফকর হাত দিব নাই কইব ফকেট এ কিতা বলয়ো কী তেহা নেমনি যে বলা টেহা দেওয়ার হেবলা তেহা দিছেন না অহন আমি কি আপনার কাছে তেহা চাই তেহা আমি নিতাম না তো কয় তো টেহা না নিলে তুমি বাড়ির সামনে যে ঘুরিছি কয় তেহার বিনিময় নেম হেবলা টেহা তেহা চাইছি তেহা লাগতো তেহা দিছেন না অহন টেহার বদলে অন্য টান দিবেন কয় কিতা দিতাম কয় দুইশো সোয়াব দিয়ালাম কয়শো সোয়াব দুইশ

কথা যে কস মুহু লাগে না এই দুইশো সোয়াবের দাম বৃষ্টি হা তুই যদি আমার কাছে বৃষ্টি হা পানো দুইশো সোয়াব খুঁজো কী কা ও হ্যাপলা তো দিলে সারলই ওখান দুইশো সোয়াবে দেওয়ান লাগতো হ্যাপলা তো দিচ্ছেন না আগের হিসাব করেন কি করিম ভাই সাহেব সিল্লান দিয়া কইব ও কন্ট্রাক্টর ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাইলে সব ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার দুইটা লই যান না তো কথা বেড়াইয়া গিয়া কয় আমার সাইড দে আটকাইছিস না তাই কই বা আমি কত ফাও ধরনের বাহির রাখছি হ্যাপলা তো ভাড়া দিছেন না অহন ফাও ধরলেও আমিও আপনাকে সারব না দরনের বাহি রাখছি এর দূর পর্যন্ত গেছি ও গরিবের ফটো লাথি দিয়ে না ও আপনার চাকার আছে কই কইয়ালা কয়জন যাত্রী কত টেহা ভাড়াওনের কথা আপনি ভাড়াটা দেন না আমার গাইডের তো কইলাম যাইব আমি গরিব মানুষ হগীর নিবেড়ির ভূত আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টেহা বেতন পাই আপনি যদি বিশ টাকা না দেন আমার গাইডের তো এটা যাইব আপনারা ভাবা ধরছি না অনুরোধ করছি না সুহেদিয়া ফানি এই আপনার তো সিফা দিয়া কোনো মতে ফানি এটা বন্ধ করে রাখছি আপনার সামনে কান্দন এনে না বাহির হয়েছে টেহারা দেয় হ্যাবলা না দমক জ্ঞান নামবে গেছেন গা ও দুইশো সোহা দেওন লাগবে আমি আর কমে মানি না এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টারে আর করিমে মে আল্লাহ দেখেছে আল্লাহ কবে কী তারা হেন কবে আল্লাহ সান না ইয়া আমার আপনি না কইলেন জাননা যাইতা তে কয় ক্যাড়াই রাইডা কয় তো ইয়া বাসের কন্ট্রাক্টর কয় তো শুধু ভালো হয়েছে কীটা কয় আমি বিলে ভাড়া দিছিলাম না তে এখন এই সোহাব খুঁজে কয় তো তো একটা মিল করে দিয়া যাইগাও না এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে আলাপ আছে আরও লুকাইতেছে না জনে জনে পরে এটা দিয়া জায়গা কাল্লাতে তো দুইশো সব কলে করা কইয়া কম দাও কে তো কমে মানে না কত না মানলে দিও তো দাঁড়লে বুঝি হবে আমি কি তা কয়া না রায় দিয়ালে চাল্লা আমি কি তা কয়া তুমি হাতার বাড়া মাই রাখাইছো হাতে যেমনি খুশি হয় এমনি খুশি করাই তুমি জানা তো জাগাও নাই তা আমারই জিগাও কি তা সব আল্লাহ কর না কেন কারবারটা কি তা বা দুইশো সোয়াব আপনি দিছেন কমে দোতে মানে না দুইশো চ দিয়ে আপনি জাহান নামের জান্নাতের দিকে রোয়ানা দিছেন জাহান নামের দা নাম হইল আব্দুল মালেক আয়া সামনে দিয়ে কয় কই যান কয় ভাই আল্লাহ কে জান্নাতও যাইতাম কবে কইছে কই যে কতক আগে না কইলো আমি না যাইতাম লাম কাজে কোনো ঘটনা ঘটছে নি কয় তো দুইশো সব কন্ট্রাক্টরি কয় দুইশো সব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে এখন আপনি জান্নাতি নাকি হিসাব না মিলেই আমি তো যাইতেন দিতাম পারতাম না আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাইলে তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন ফাল্লার কাছে আইয়েন একটু মাপ দেওন লাগবো মাপ দিয়া দেহে ফার্স্টটা সব কম কয়টা সব কম হ্যাপলা তো দুইশো সবের পিছনে একশো ফাঁচান্ন ফুটছে গিয়া আর ওখান সব কম হয় কয়টা দুইশো দিয়া লা কম হয় ওখান জাহান নামের কয় কিতা ভাইসাব মাপ দিছে করিম ভাইসাব মাপ দিছে কয় কিতা রেজাল্ট কী কয় ফার্স্টটা সব কম হয় তো আইয়েন জাহান নামও নিশ্চিত জান্নাতি জাহার নামের দিকে ফাওয়া তো গলাত গামছা লাগাইয়া টানতে আছে এবার আইসি লাইতে আছে কন্ট্রাক্টারের ভাই চোখ ফাঁক দেয় দুই তাহলে দিছে ওখানেও চোখ ফাঁক দেয় এটা কি চোখ ফাঁকের জাদা এটা কাম হইতো না হাসাই তো না হাসাই বোধ হ দিয়া লাভ না আপনার নিশ্চিত জান্নাতি আপনি এই তো বিশটা টেহা বাড়ার লাগিয়া আপনি নিশ্চিত যাহার নামি তখন মন্ডাই কব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাটাই লাই কিন্তু লাভ হবে না ঠিক কিনা কে রে এত নাদাম দাম কে রে এত নাদাম দাম কে রে বাস উঠছেন বাড়া দিবেন চোখ দেন কি হলো খেলা দিয়ে তারা হালাই দেন কিরে কি এতটা সাইড হয়েছেন কিরে আপনি এতটা ফালোয়ান হয়েছেন আপনার কবে আরেকটা বাসার মারা বাইরে বাইরে খাইয়া ফালোয়ান কিনে দিয়ে হাইতেন স্যার অহন তো খাইছেন দরা অহন তো মন্ডা করে নিজের মাথাটা নিজের জুতা দিয়ে ফিরতে ভাড়াই লাই লাভ দইত না হাবলা সুযোগ হইলে অহন হইতেন ঠিক কিনা কর আমরা কেই কাম করাম কে বাসার বাড়া বাইরে খাইবে আঙ্গার লাগাইয়া কারণ চুরি করবে রাস্তা দিয়ে টাইম গরুর তলে বিচাইবে তিন ফারে কি ফহির বানাইবে এই আপনার দেশে টেনশন করে গেছেন তিন ফরা আবার ফহির হয় কেমনি টেনশন না টেনশনটা দূর করে দিতেছি ছিল এবার আর খেতার কান্দা দিয়ে রাস্তা গেছে এবার বাইক বইয়া বইয়া ঠেঙ্গে রুটে ঠেঙ্গা না সাইতে আস আকিস বিড়ি যে টান দেয় মনে হয় ইডের ভাটটা তো বৌয়ে জিগায় কয় খুশির খবর কই কি কই তিন ফাঁ রে আপনার ক্ষেত্রত ফহি রইবো কই তিন ফাঁএ আবার ফহি রই কেমনে কই সরকারি রাস্তা গেছে এই রইল এক ফাঁক আর এবারে তিন ফার বানছে সরকারি রাস্তাটারে এ ফাঁড় বানাইয়া এবারে ফাংঘাস বা একটা বছরের মাথাত ফুর রাস্তা বালা রইসে এবার আর ফকেটটার কাছে আইয়া বাই গিয়া ওখান রিক্সাটা যায় না আর তো লইলো দুই তিন বেড়া ঘুরে ওখানে পড়ছে শীতের ভিতরে ছাদর মাদ্রর বিজে চুপ চুপে গেছে হয়নি এই কারবার ফহির ফাটারে আপনি রাস্তারে ফহির ফাট বানাইছেন আপনি কমপক্ষে দুই হাত জাগাইল ফাট্টায় রাস্তাটার লগিয়ে দিয়া সেই জায়গাটা আপনি কাম লাগলে করা গাছ লাগাই দেয় কড়া মজ গাছ লাগা যে এফাপ্প গাছ লাগার লাগাই আপনার জায়গা কাপনে খান কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না আপনি আলাদা করে পুকুরের পার বানাই দেন তা তো খারাপ পুকুরটা শুকাইলে তিনও ফারও মাটি দেয় রাস্তাটা মাটি দেয় না ঠিক কিনা ক গরুর সালারা সাইরা বইয়া থাকে রাস্তার ভিতরে ঠিক নি রে আরেকবার নামাজও যাইত লইছে সারানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা গোবরে সুবরে সেনাই মেনা অন গুসলে কাম হয় না গুসলের কাম লাগছে অজুয়ে কাম হয় না আব্বা এই বেড়াটার যদি একটা ফোড়া সানা ফোড়া আপনার নামাজটা বাদ যায় এটার জন্য কেউ দায়ী না দায়ী আপনি ঠিক কিনা আপনার গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন কেন ছাড়ছেন আপনার রাস্তা আপনার গরুর তলে নিয়ে রাস্তা দিট বিছাইছেন কেন রাস্তাডিট কি আপনার না আপনার বাঁহের রাস্তাটির তো সরকারের জনগণের গোটা বাংলাদেশের বলতে গেলে পৃথিবীর সকল মানুষের ঠিক কি না কর আপনারা বাড়ির গাড়া দিয়ে রাস্তা গেছে দেখি আপনি দুই ডেটেন ঘরের তলে বিছাই নেবেন আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ভাই আপনি ফহিলার ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে রাস্তাটা ভাই গেছে গিয়ে আপনার এই ব্যাপারে কোনো খবর নাই মানুষটি হন আর পারে না সম্পূর্ণ আপনি দায়ী ঠিক কিনা কি কারবার গড়াইতে আছেন আপনি কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি কি দোলাটা যে খাইবেন কেমতের ময়দান এটারে কয় বান্দার হক কার হক কথা হয় না কার হক রাইতের বাজে আড়াইটা কথা কত আরেকটা মনে পড়ছে এটা কি কইলি তা এই রাইতের বাজে কথা রে রাইতের আর আইটার সময় এবার ডাহাতে আইছে আই আছে যে গুমাই তো গেছে গুমাই বন গেছে ফটে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে ফাটে নামারে জিনিস মা খারিখ কম মশারি মশারিআ কে তো ইয়ার তোলে টাঙ্গটার ভিতর একটা মশারি আছে টাঙ্গের ভিতরে তে যখন মশারি বার করছে চারুকুল দিয়া দেহে যে এগুল দিয়া বান্দর দুহে হেগুল দিয়ে ইন্দুর দুহে এগুল দিয়া তালাফুকা দৌড় দিতে আছে মশা এখন যেটা ভিতরে দুহে আগে তো লড়া দিলে ডুড়ে গেছে গা আরে এখন ভিতরে থেকে ঘুয়া ঘুরে কামরা এবার মশারি খুলনা দিয়ে হত্যাশাড়া শাড়িগুল দিয়ে গেড়াও দিয়া লাইছে তার বাড়ির লগে লোকবারে নতুন দোহান দিছে সৌদি আরব তিরিশ বছর বিদেশ করছে তার মা কইছে পুত্রে আর বিদেশ লাগতো না কাম লাগলে লাগে থাহা একটা দোহান দে এই দোহানটা দিয়ে কোনো মতো চল আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া এ ইয়া করবি দোহানদারি করবি গোইডাম দিয়ে এগুলো যাবি বিঘা আবার সেগুলো ফুটে গিয়া দোহানদারি করবি বালাই দো কোনো খানা আরন লাগতো না তে সৌদি আরব তাই ক্যাশ হলে দোহান

রাইতেননা কয়ালতা আড়াইটা সময় গিয়েwidehatটা ঢাকছেও হেতে দোকান কইল টাকা কিতা তেতা কয়াল দে তো কয়াল লয় এসরা কটে হা দেখ আম্মা কইছে মাইগ্রেত বাসি বাহিনী আবস্তা কয়াল আপনি কি বাজেইছে তো আপনি সাবিত তো সাবিত তো না কয়াল দে এরাইতে হার কয়ালতে নিয়া তে তেহা সোহলে দিয়ালাই ব কইছে আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়াল তেহা দেন অনেক রেজান আইছে না তেবা না

তুমি যে বালা বংশের মানুষ তোমার হস করছে মসজিদের সভাপতি আসি তোমার মতো মাইছে গরিব দোহানদার তার আড়াইটিহার কয়ল নিয়ে আড়াই বছর গুড়াইতে আস তো লাভ করলে কয় টিহা করছো দোষ এটা একটা কাম করছো তুমি টেহারটা দিয়ে দিও তার খুব স্যার তোরছে দেখছো তুই কি খাড়াস দোহানদার দোহানদারকে খাড় আসে না তে আড়াই টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে তে দৌড়াই চেয়ারম্যান ইয়ারে গিয়া দোহানদার তোর মতো খাড়াস দোহানদার তো দেখছি না কই কিতা করছি কই তুই চেয়ারম্যানের কাছে গইছ আড়াইটি হার লাগিয়া তুই বেড়া তো এক কি খারাস কি আসেনি হাতে মুসকে আইস দিয়া কয় আমি খারাপ তুমি যে আড়াই হার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা তুমি আড়াই হার কয়েল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা আমি খারাপ কথা দ্বারা একটা মনে পড়ছে ওই যে একটা যে খাইয়া যাইতে আছে তো একটা কইয়র সাবাইয়া সাবাইয়া খাইতে খাইতে আডে আর পিছে দিয়ে আর একতে কইয়রের সবারা মুহ দিয়া সাবাই আর কয় কেমন খাটা খাইছে এক ফটার রসন খাটাস কি খাওয়া না শুনায় হ্যাঁ কি খাটাইস দহান দাঁড়ে না কাস্টমারে কারাই বুজাইব তুই আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আস কেমতের ময়দানে আড়াই তিহার জবাব তুই কেমনে দিবি আব্বা কেমনে দিবি তোর নিশ্চিত জাহান জান্নাতটা তো তুই জাহান নাম ওপরে যাবি ভাই আর লম্বা কথা না প্রচন্ড গরম তোমরারও কষ্ট হইতে আছে আমি একটা কথা কইয়া যাই বায়ু জান্নাতরা যদি তোমারতে তে তিন হাত দূরে হয় এক হাত এক হাত করে যখন আদায় করছ এক হাত আবগাই জান্নাত আর দুই হাত দূরে বান্দার হক নষ্ট না জান্নাত গেছে গা মাত্র আর এক হাত দূরে আর একটা হাত ওয়ালে দেন আব্বা আম্মার খেদমত করে দুনিয়াতে বিদায় হইয় আয়